মোবাইল চুরি অসম্ভব, দেখেন প্র্যাকটিক্যাল। এই যে ভাই দেখছেন ভাই, মোবাইলটা হাতে নিলেই এরকম রিং বাজবে। ধরুন আপনার মোবাইলটা চার্জে দিয়ে দূরে কোথাও গেছেন, বাসায় রেখে দূরে কোথাও গেছেন, কেউ টাচ করলেই এরকম রিং বাজতে থাকবে। আপনি দূর থেকেও বুঝতে পারবেন আপনার মোবাইলটা মনে হয় কেউ হাত দিচ্ছে। ভাই যতক্ষণ পর্যন্ত আপনার মোবাইলের লকটা আনলক করে আপনি অফ না করবেন ততক্ষণ পর্যন্ত অফ হবে না। মজাদার একটা কাজ শিখতে পারবেন, মোবাইল চুরি অসম্ভব। আসেন শিখে আসি। এই গুরুত্বপূর্ণ কাজটা মোবাইলে করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে don't touch my phone. লেখার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এইখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেনে চলে আসবেন অ্যাক্টিভ করার জন্য। নিচে নেক্সট লেখা আছে, তিনবার টাচ করবেন নেক্সটে। এইখানে দেখুন স্টার্ট লেখাটা চলে আসছে। টাচ করার সাথে সাথে কিছু পারমিশন চাইবে, পারমিশন দিয়ে দিবেন। যখনই আপনার মোবাইলটা চার্জে দিবেন, দূরে কোথাও চলে যাবেন, মোবাইলটা রেখে আপনি এই অ্যাপ্লিকেশনে এসে শুধু স্টার্টে টাচ করে রাখবেন। স্টার্টে টাচ করে ফোনটা লক করে রাখবেন। আপনার মোবাইলটা যেই হাতে নিবে এখানে রিং বাজবে, আপনি দূর থেকে বুঝতে পারবেন আপনার মোবাইলটা কেউ হাতে নিছে। ঠিক এরকমভাবে স্টার্ট করে আপনি মোবাইলটা লক করে রাখবেন। আপনার এই মোবাইলটা যেই হাতে নিবে রিং বাজতে থাকবে, আপনি দূর থেকে বুঝতে পারবেন আপনার মোবাইলটা কেউ হাতে নিল। মজার বিষয় হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি স্টপ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অফ করতে পারবে না কেউ, কারণ আপনার মোবাইলের লক কেউ জানে না। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন এই কাজটা কিভাবে করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।